বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খাবো হলো ডাইল ভর্তা দিয়ে। আমাকে প্রত্যেক দিন ডাইল ভর্তা করে, বুঝছেন? প্রত্যেক দিন, প্রত্যেক দিন।
সেই নাচার জন্য।
হালিমা কি ভাত খেয়েছো? কি দিয়ে?
দুপুরে খাইছিলাম আপু। আমি আর খাবো ইশারের আজান দিয়ে খাইয়ে ঘুমাবো।
ও
বই খাতা আজকে বৃষ্টিতে সে 1 ঘন্টা তার দোকানের মধ্যে বসা, আরো তো পানি পড়তেছে।
আর বুঝলে কি করে যে 1 ঘন্টা, মানে বই খাতা কি সব ভিজে গেছে?
আমি মশারি ফাট দিয়ে আইছি, শুকাই যাবে না বাতাসে।
আমার ভাইয়া আছে না, ছোটোবেলায় স্কুলেতে আসার সময় বৃষ্টি হলেই বান দিয়ে আমাদের দাঁড় কাটা তুলে বই দিয়ে পানি খাসতো। আমার কাছে আপনি একটু দাঁড়ান, মাছ ধরি। রাস্তার মাঝখানে পানি হতো,
ওই আসতে
আমি না ভাইয়া, আমি দাঁড়াইই থাকতাম।
মাছ ধরা দেখতেন, বই খাতা ভিজে যেত না?
বই দিয়েই তো স্বাস্থ্য।
বই দিয়ে
বইটা হচ্ছে এরকম দুই বাস করে এগুলো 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 বই দিয়ে শক্ত বই দিয়ে খাসতো। তারপরে তো একদিন আব্বু বেম দিছিল। খাচ্ছি কি দিয়ে ভেন্ডি চচ্চড়ি, খালি খেয়েই যাচ্ছি।
আজকে ভিডিওগুলো ভালো হয়েছে।
মজা, আগের দিনের মতো মজা হয় না, আগের দিন বেশি মজা লাগছিল, আজকে অল্প একটু অল্প একটু মজা হয়েছে তরকারি। আগের দিন আম্মু ভেন্ডি চচ্চড়ি করছিল না, অনেক মজা লাগছিল।
ভিজে এবার পাও কামড়াচ্ছে খালি। খালামণি আপনি কিন্তু নাচবেন, আবার আপনার মুখ লাল হয়ে গেছে। সত্যি আপু আপনার
আমি মানে আমার এমন খিদে লাগছে যে আমি খিদে দিলাম খাতিও পারতেছি না, মানে এত টায়ার্ড হয়ে গেছি। না খাইয়ে গোসল করতে গেলি দেখা গেছে আমি আর গোসলখানায় খাইয়েই গেলাম, এই জন্য খাসি নিয়ে খাবো। মজা হয়েছে তরকারিটা, কিন্তু আগের দিনের ভাজিটা জাস্ট মানে বইলে বোঝাইতে পারবো না যে এমন টেস্ট হয়েছিল।
আমার খালামণি এখন
নাচন কদম দেখতে দেখতে সবাই নাচিস আর আমি দেখছি, তাতে আমি টায়ার্ড হয়ে গেছি। সব মধ্যে আমার দুঃখের কথা, আমার কেউ একটু ভিডিও করে নাই।
কেন আপু, আপনারে তো আমরা ভিডিও করতাম বললে।
তুলি যদি আমার ভিডিও করে তাহলে নাচবে কি তুমি?
কি বার্তা?
তোর ভিডিও তো আমি সাইডে দেবো। তুই তখন কইলি যে দিয়ে না,
দেন, সমস্যা নেই, দেন।
যদি মানুষ দেখে পাগল হয়ে যায়।
আমার আব্বুটাই দেবেন না, তাহলে কিন্তু আমার এই হাত পা থাকবে না। হ্যাঁ,
কতবার পাস?
আমার আব্বু একবার ধরলেই আসলে নারী বুড়ি উঠতে দেয়।
এবার খাচ্ছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, সেই টেস্ট হয়েছে। খাইছো? মজা হয়েছে। ওইটা সেই তরকারিটাই মজা হয়েছে। আমি ভুলই করে ফেলেছি, ওইটা না খাই যদি এটা খাইতাম তাহলে ভালো হতো। ওইটা আগের দিন বেশি টেস্ট হয়েছিল পুঁই শাকটা। জানি না, আমার কাছে মজাই হয়েছে। হালিমা মনে হচ্ছে এই বছরে ক্লাসে ফার্স্ট হবে, যেভাবে হালিমারে লেখাপড়া করাচ্ছে এই বছর সব কিছু থুয়ে টুয়ে বিসিএসও দিয়ে দিতে পারে।